এত ব্যস্ত থাকার পরও একটুখানি বই হাতে নিয়েছিলাম, কারণ আমার যখন মন খারাপ থাকে, আমার যখন অস্থির লাগে, তখন কিন্তু আমি বই পড়ি। তো বই পড়লে আমার কিন্তু মন আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়, এটা আমার বেলা হয়। তো বই পড়ার পর একটি ঘটনা পড়লাম, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এটা হচ্ছে একজন সৎ লোকের ঘটনা। তো ওই সৎ লোককে এক ব্যক্তি প্রায় সময় গালি দিত। যতবার গালি দিত ওই সৎ লোক ততবার তার বাড়িতে কিছু টাকা পাঠিয়ে দিতেন। একদিন লোকটি ভাবল, তিনি তো আমার উপকারই করছেন, সুতরাং তাকে গালি দেওয়া উচিত নয়। এই ভেবে সে গালি দেওয়া বন্ধ করে দিল। সেই দিন থেকে ওই সৎ লোক তাকে টাকা দেওয়া বন্ধ করে দিল। লোকটি এর কারণ জিজ্ঞাসা করলে সৎলোক বললেন, ভাই, ব্যবসায়ের তো এটাই নিয়ম, দিতে হবে এবং নিতে হবে। তুমি এতদিন আমাকে মাল দিয়েছো, আমি তার বদলে তোমাকে টাকা দিয়েছি। এখন তুমি দেওয়া বন্ধ করে দিয়েছো, তাই আমিও তোমাকে দেওয়া বন্ধ করে দিয়েছি। লোকটি অবাক হয়ে বলল, কই, আমি তো কখনো আপনাকে কোনো কিছু দিতাম না। সৎলোক জবাব দিল, আমি তো পেতাম, বিনা পরিশ্রমে আমার অনেক সোয়াব জমা হতো। এখন তুমি গালি দেওয়া বন্ধ করে দিয়েছো, ফলে আর সেই উপকার হয় না, তাই আমিও তোমার উপকার করা বন্ধ করে দিয়েছি। অবশেষে এই ঘটনার মানে কি দাঁড়ালো? আমরা কিন্তু অনেক সময় মানুষের পিঠ পিছে তার আলোচনা করে থাকি, তাকে কষ্ট দেওয়ার চেষ্টা করে থাকি, এমনকি মানুষের সামনে তাকে ছোট করার চেষ্টা করে থাকি। এতে কিন্তু তার কোনো ক্ষতি হলো না, বরং বিনা পরিশ্রমে তার অনেক অনেক বেশি সওয়াব জমা হতে থাকলো। আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে বসে দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি না টেনে টুনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেক তো কথা হলো, গল্প হলো, এখন ভিডিও রিলেটেড কিছু কথা বলি। এই তো আজকে আপনাদের সাথে আবার সুন্দর একটি কামিজ ডিজাইন শেয়ার করছি। তো ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা কিন্তু আমি ফ্লেক্সিবল কাপড়ের উপর করেছি, আর এটা কিন্তু কোনো সুতি বা রেশমি বা সুন্দরী সুতা দিয়ে করিনি, এটা কাটিম সুতা দিয়ে করেছি। কারণ আমার অনেক ইচ্ছে ছিল যে কাটিম সুতা দিয়ে আমি সেলাই করব কামিজ, কেমন হয় দেখব। তো জামার ডিজাইনটা তো দেখলেন, এবার ওড়নাটাও একটু দেখেন।
এই জামাটা কাটিং এবং মেশিনে সেলাই করা আমি করেছি, তবে সুই সুতার কাজ কিন্তু আমি করিনি, একজন কর্মী দিয়ে করানো হয়েছে। তারপর তারা যখন দিয়ে যায় তখন তো আমি চেক করে দেখি যে কোথাও কোনো সেলাই বাকি আছে কিনা, ওইগুলো কমপ্লিট করে তারপর হচ্ছে আমি ওয়াশ করি, আয়রন করি। তবে ওয়াশ করার আগেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। এত সুন্দর সিম্পল একটা ডিজাইনে আমি এই কামিজটা আর্ট করে নিয়েছি। চাইলে আপনি আপনার বেবির ড্রেসে, আপনার কামিজে, যে কোনো কিছুতেই এই ডিজাইনটা করে নিতে পারেন, কারণ এমন সুন্দর সহজ একটা ডিজাইন চাইলে সবাই করে নিতে পারে। একেবারে সহজ একটা সেলাই দিয়ে কামিজটা সেলাই করা হয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। এখানে যে চেন সেলাইটা আছে ওইটা দিয়ে পাতাগুলো ভরাট করা হয়েছে, মানে একটা করে ফোট উঠানো হয়েছে, আর ডালগুলো কাঁথা স্টিচ দিয়ে করা হয়েছে, একটু বড় করে ফোটটা নেওয়া হয়েছে, আর ভরাট সেলাই দিয়ে ফুলগুলো করা হয়েছে। আপনারা কিন্তু অনেক সহজেই করে নিতে পারেন। আমার কিন্তু কথা বলতে অনেক বেশি অসুবিধা হইতেছে, কারণ ঠান্ডা লেগেছে আবারও। তো ঠান্ডা লাগলে তো সবাই জানেন কতটা কষ্ট হয় কথা বলতে। আর এই যে ভিডিও শুরুতে যে দেখলেন, আমি কিন্তু বাচ্চাদের লেহেঙ্গা, তারপর হচ্ছে বৌভাতের ড্রেসগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। আপনাদের সাথে তো শেয়ার করব ইনশাল্লাহ। আমার চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।